আগামীর সুখী সমৃদ্ধ কল্যাণ দাস্ত গঠন করতে হলে আপনাদেরকে আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে এই নব্য চাঁদাবাজ নব্য দুর্নীতিবাস নব্য দখলবাজদেরকে রুখে দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহুল্লাহ আলহী আজমাইন ইসলাম দেশ অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সমাবেশের সংগ্রামী সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নেতা আমির এদেশের মানুষ জনতার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে চরমনাই উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র গাজীপুর জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী মোবারকবাদ জানাচ্ছে সংগ্রামে উপস্থিতি উনিশশো সাল এক সাগর রক্তের বিনিময়ে এদেশের মানুষ এক দীর্ঘ সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিল স্বাধীনতার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এদেশের মানুষ ভাতের অধিকার পাবে এদেশের মানুষ ভোটের অধিকার পাবে সাম্য প্রতিষ্ঠা হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ঠিক কিনা আমার কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছরে এদেশে অনেক দলের পরিবর্তন এসেছে এদেশে অনেক নেতার পরিবর্তন এসেছে কিন্তু নীতির পরিবর্তন না হওয়ার কারণে এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি পরিবর্তন হয়েছে সেই সমস্ত দলের সেই সমস্ত নেতাদের এক একজন কলা গাছ নয় বট গাছে পরিণত হয়েছে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে কানাডায় লন্ডনে পাড়া তৈরি করেছে মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি করেছে স্বাধীনতার লক্ষ্য ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এদেশের মানুষ যারা খেটে খাওয়া মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠা হবে পথ হারা মানুষ তাদের পথ খুঁজে পাবে এদেশের বঞ্চিত অসহায় শোষিত মানুষ তাদের সুন্দর একটি ঠিকানা খুঁজে পাবে কিন্তু আমরা সেটি লক্ষ্য করিনি যার কারণে আজকে ষোলো বছর ধরে এই সৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার সেই একই পথ অবলম্বন করেছে আমরা দেখেছি আমরা জানি পীর সাহেব চরমনায় ঘোষণা দিয়েছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন না হলে এ দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই দুই এর চব্বিশের জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে যে ছাত্র জনতার যে গণ বিপ্লব বিপ্লবের মাধ্যমে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তারপরে আমরা দেখেছি যারা দেশপ্রেমিক যারা দেশকে ভালোবাসে যারা মানুষকে ভালোবাসে তারা দেশের মধ্যে অনেক জনসম্পৃক্ত কাজ করেছে মন্দির পাহারা দিয়েছে রাস্তায় ট্রাফিকের কাজ করেছে একই সময় আমরা দেখেছি এক দল, একদল চাঁদাবাজ একদল দখলদার তারা আবার নতুন রূপে তাদের প্রকাশ আমরা দেখতে পেয়েছি এজন্য ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে নাই আমরা স্পষ্ট বলতে চাই এই ক্ষমতাসীন স্বৈরাচারকে যেভাবে মাত্র ছত্রিশ দিনের মাথা আমরা পতন ঘটিয়েছি আপনারাও যদি একই দিকে হাঁটেন আপনাদের ওই জনতা এক সেকেন্ডও আপনাদের পতন করতে আপনাদেরকে রাখতে দ্বিধা করবে না এজন্য আমরা ঘোষণা করতে চাই আগামীর সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য মুক্ত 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 দুর্নীতি বেকার বাংলাদেশ গঠন করার জন্য বীর সাহেব যেই যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে এই কাজ আমরা বেগবান করতে হলে আগামীর সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে হলে আপনাদেরকে আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে এই নব্য চাঁদাবাজ নব্য দুর্নীতিবাজ নব্য দখলবাজদেরকে রুখে দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ